আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম হলো kerasol 6% cream. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটিতে উপাদান হিসেবে রয়েছে স্যালিসাইলিক এসিড 6%। আজ জানবো কেরাসলের কাজ কি, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। কেরাসলের কাজ। Kerasol সাধারণত চর্মজনিত রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। চর্মজনিত রোগগুলো হলো যেমন ১. সোরিয়াসিস। সোরিয়াসিস হলো শরীরের চামড়া পুরু হয়ে যায় এবং চামড়া লালচে দাগ পড়ে, ত্বক চুলকায় ও ব্যথা হয়। ২. সেবোরহিক ডার্মাটাইটিস, এক ধরনের চর্মরোগ যা মুখমণ্ডল এবং মাথার চামড়াতে হয়ে থাকে। ৩. ক্রনিক অ্যাটোপিক ডার্মাটাইটিস, এটি একজিমা ধরনের চর্মরোগ যা বাচ্চাদের হয়ে থাকে। এতে বাচ্চাদের ক্ষতস্থানে চুলকানি হতে দেখা যায়। ৪. লিচেন সিমপ্লেক্স, এটি হলো চামড়া মোটা হয়ে যাওয়া। ৫. ইসথায়োসিস, শুকনো এবং খসখসে মোটা হওয়া। এছাড়াও পায়ের পাতা ফাটা, পায়ের গোড়ালি ফাটা, টাইট জুতা পরার কারণে পায়ের অংশ মোটা হয়ে যাওয়া ইত্যাদি। উপরোক্ত সকল সমস্যার ক্ষেত্রে kerasol 6% দারুণ কাজ করে থাকে। ব্যবহারের নিয়ম। স্যালিসাইলিক এসিড দিনে একবার রোগাক্রান্ত স্থানে দিতে হয়। ব্যবহারের ৫ মিনিট আগে ব্যবহৃত স্থান পানি দিয়ে নরম করতে হবে। রাতে ব্যবহার করে সকালে ধুয়ে ফেলতে হবে। স্যালিসাইলিক এসিড ২ বছরের উপরের বাচ্চাদের দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: চামড়া জ্বলা, শ্বাসকষ্ট হওয়া, জিহ্বা ফুলে যাওয়া, ঠোঁট ও মুখ ফোলা ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার না করাই ভালো। সতর্কতা: শুধু বাহ্যিকভাবে ব্যবহারের জন্য, চোখ এবং অন্যান্য মিউকাস মেমব্রেনে ব্যবহার করা যাবে না। প্রিয় বন্ধুরা, সকল ঔষধ মাত্রাতিরিক্ত ব্যবহার থেকে বিরত থাকুন। আর যদি কেউ মাত্রাতিরিক্ত ব্যবহার করেন তাহলে অবশ্যই তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে। সকল ঔষধ ক্রয় পূর্বে উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে সংরক্ষণ করা থেকে বিরত থাকুন। আলো থেকে দূরে রাখুন। প্রিয় বন্ধুরা, kerasol 6% cream সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।